শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আশা করছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও। আগের দিনের ভেজানোর একটু মৌরি মিষ্টির জল দুই ছেলেকে দিয়ে দিলাম। এটা ওদের মাঝে মাঝেই দিই, তোমাদের এর আগেও দেখিয়েছি, কারণ এই গরমে এটা খেলে একটু তোমার পেটটাও ঠান্ডা থাকবে, তাই ওদের দুজনকে দিয়ে দিলাম। আর স্নান টান তো আমার হয়েই গেছে, বসিয়ে দিয়েছি ভাত আর একটু তোমার চা করে নিচ্ছি তোমাদের দাদাভাই আর আমার জন্যে। তোমাদের দাদাভাই উঠে পড়েছে, তো একটু আগে গরম জল দিয়েছিলাম, খেয়েছে, তাই এবার দুজনের জন্য একটু চা করে নিয়ে যাচ্ছি। চাটা খেয়ে যাবে তোমার বাজারে। আর ছোট ছেলেকে একটু দু চামচ ছাতু খাইয়ে দিয়েছিলাম, চায়ের বায়না করছিল, দিইনি, প্রতিদিনই চায়ের বায়না করে, তা দিইনি, আজকে আবার একটু ছাতুগুলো খাইয়ে দিয়েছি। আর শাশুড়ি তোমার চা টা খেয়ে ঘরে তোমার বেড টেডগুলি ক্লিন করছে। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দেবো। আর সকালে ওদের কি জল খাবার করব সেগুলি রেডি করব। তার আগে একটুখানি তোমার ছেলেকে পড়তে বসাবো, চাটা খাইয়ে ঠাইয়ে তারপর ওকে একটু পড়তে বসাবো। 1-1.5 ঘন্টার মতন কি 1 ঘন্টার মতন একটু বসাবো পড়তে। তারপরে আন্টি তো তোমার 11:30 12টার মধ্যে চলেই আসবে। ততক্ষণে আমি তোমার কি খাবে না খাবে সেগুলো রেডি করব। চালটা ধোয়া হয়ে গেছে, এবার দিয়ে দিলাম তোমার। আর এদিকে দেখো একটু আলু ভেন্ডি কেটে রেখেছি, তা সেটাই ভাবছি একটু ভেজে ফেলবো। আর একটু ডাল করব তোমার আম ডাল। আম ডাল তো তোমার বললামই মাঝে মাঝে একটু করে দিচ্ছি, আম ডালটাই ওরা ভালো খাচ্ছে। তোমাদের দাদাভাই এমনিতেই বলছে রোজই আমডাল করবে, তা আমি মাঝে সাঝে আবার একটু আধটু অন্যরকম ডালও করছি। সবসময় তো আমডাল ভালো লাগে না বলো, কিন্তু তোমাদের দাদাভাইকে যদি এই গরমে রোজই আমডাল দাও তাহলে ও রোজই আমডাল খাবে। আর একটু করে নিলাম ডিমের অমলেট, এই দিয়ে ওদের সকালটা হয়ে যাবে। একটুখানি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তোমার আমডালটা করে নেব। এই দিয়ে ওদের সকালে জলখাবারটা হয়ে যাবে, ওরা খেয়ে নেবে। আর আজকে আর বেশি কিছু করব না ভাবছি রান্না। তোমাদের দাদাভাই বলে গেছিলো একটু ডিমের অমলেটে করে ঝোল করতে, তা সেটা আর ভাবছি করব না, কারণ একদমই আজকে ভালো লাগছে না। এদিকে ছেলেদের দেখো খাবারটা দিয়ে দিচ্ছি।
আর তোমার আগের দিন করেছিলাম রাত্রের দিকে একটু সিমুই, তাই শাশুড়ি আর আমি দুজনে একটু মুড়ি দিয়ে সিমুই করে নিচ্ছি। এখন আর জানো তো এত গরমে একদমই রুটি খেতে ইচ্ছা করছে না, মাঝে সাঝে একটু করছি খাচ্ছি, আর এই টাইমে তো ইচ্ছাই করে না। তাই শাশুড়িকে বললাম তো একটু মুড়ি দিয়ে দুজনে মিলে খেয়ে নিলাম। আর এদিকে খেয়ে দিয়ে দেখো ডিমের একটু অমলেট করছি, আজকে এই করব একটু ডিমের অমলেট আর একটু পেঁয়াজি করব। মটর ডালটা সকালেই ভিজিয়ে রেখেছিলাম, তা মটর ডাল দিয়ে পেঁয়াজি করব, কারণ তোমার মুসুরির ডাল দিয়ে করব না, শাশুড়ি তোমার মুসুরির ডালের পেঁয়াজি খাবে না, ওনার মুসুরির ডাল খাওয়া বারণ আছে, তাই মটর ডালেই করলাম, কারণ তোমার মুসুরির ডাল করলে শাশুড়ি খেতে পারবে না। তাই ভাবলাম উনি যখন খেতে পারবে না তাহলে আর করে লাভ নেই, তাই তোমার মটর ডালই ভিজিয়েছিলাম। মটর ডাল দিয়ে পেঁয়াজিটা করেছিলাম, কিন্তু মুসুরির ডালের পেঁয়াজিটাই বেশি ভালো লাগে। কিন্তু দেখো আমরা সবাই খাবো আর শাশুড়ি খাবে না, সেটা কি ভালো লাগে? তাই ভাবলাম দরকার নেই, মটর ডাল দিয়েই করি, শাশুড়িও খেতে পারবে আমরাও খেতে পারবো। আর ডিমের অমলেট আর ডাল করেছিলাম, আর তোমার একটু তোমার আলু ভেন্ডি ভাজা তো আগেই দেখেছিলাম, সেটা করে নিয়েছি। এই রান্না করেছি আজকে, আর বেশি তোমার রান্নার ঝামেলা রাখিনি, কারণ প্রচণ্ড আজকে আরও গরম পড়েছে, একদমই ভালো লাগছে না। আর এদিকে ডিমের অমলেটগুলি হয়ে গেছে, আর তোমার বড়াটাও দেখো একটুখানি তোমার দিচ্ছি নুন হলুদ আর একটু মিষ্টি, আর তোমার ডালটা আগেই বেটে রেখেছিলাম, আর শাশুড়ি একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছিল আর লঙ্কা একটুখানি কেটে নিয়েছিলাম, নিয়ে দেখো ভালো করে মেখে তারপরে তোমার বড়াগুলি দিয়ে দেবো। এরকমই বেশ ভালো লাগে, একটু পাতলা টক ডালের সঙ্গে বড়া ভাজা, একটু পাঁপড় ভাজা, আলু ভাজা, এইসবই ভালো লাগে, তাই না? দেখো বড়াটাও ভাজা হচ্ছে। গরম গরমই খাওয়ার আগে ভেজেছিলাম যাতে ওরা গরম গরম খেতে পারে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আর ঘর ঠরগুলি দেখো পরিষ্কার করেছি, শুধু জামা কাপড়গুলি এখনও গোছানো হয়নি। বেড টেডগুলি ক্লিন করে নিয়েছি আর ঘরের সব পোছাপুছিগুলি করে নিয়েছি। আসলে এত গরমে বন্ধুরা একদম ভিডিও করতেই পারছি না, মানে তোমাদের সঙ্গে যে শেয়ার করব এরকম অনেক রকম কাজই মানে কিচ্ছু দেখাতে পারছি না। ভীষণ গরম লাগছে, কষ্টও হচ্ছে, যেইটুখানি পারছি সেইটুখানি শেয়ার করছি। আর তোমার আজকে বেশি কিছু করিনি, করেছি হচ্ছে টক ডাল আর তোমার ডিমের অমলেট আর একটু তোমার মটর ডাল বেটে মানে পেঁয়াজি করেছি একটুখানি। আর আলু ভেন্ডি তো সকালবেলায় ভেজে ওদের ডাল দিয়ে ডিমের অমলেট দিয়ে সকালে জলখাবার খেতে দিয়েছিলাম। আর আজকেও ভীষণ গরম লাগছে, আজকে জানি না টেম্পারেচার কত, কালকে তো তোমার 43 উঠে গেছিলো, তা আজকে কত একদমই বলতে পারবো না, হয়তো বিকেলের পরে জানতে পারবো।
আর এখন তোমার ঘরটা তোমার ঝাড় দিয়ে শুধু পুছবো, পুছলেই তোমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। আর রান্নাটা তো করে এলাম ওইদিকে, এখন শাশুড়ি তোমার গ্যাস ট্যাসগুলি পরিষ্কার করছে। এইভাবে দুজনে মিলেমিশে করছি, কারণ এই গরমে তোমার মিলেমিশে না কাজ করলে সবারই শরীর ক্লান্ত হয়ে যাবে। কালকে তো হঠাৎ করে তোমাদের জানালাম, আমার হঠাৎ করে তোমার বিকেলের পর থেকে খুব শরীরটা খারাপ হয়ে গেছে, বুঝতে পারিনি কেন। আমার মনে হচ্ছে এত ঘাম টাম বেরাচ্ছে, যার জন্য হয়তো তোমার প্রেশারটা একটু লো হয়ে গেছে। তা এখন একটু ভালো আছি। তাহলে চলো ঘর টরগুলি পরিষ্কার করে নিই, আর এগুলি জামা কাপড়গুলি ভাঁজ করে নিয়ে তারপরে ঘরটা পুছে ফেলি। আবার আসছি একটু পরে তোমাদের সঙ্গে।
রান্নাবান্না হয়ে যাওয়ার পরে তোমার এদিকে দেখো সব জামা কাপড়গুলি চেয়ারের মধ্যেই রেখে দিয়েছিলাম, তো সেগুলি আবার খাটের উপর রেখে দেখো সব গুছিয়ে নিচ্ছি। আর এদিকে তোমার ঘর ঠরগুলি এখনও সেইভাবে সকালের দিকে একটু ঝাড় দিয়েছিলাম, এখনও সেইভাবে তোমার পোছা হয়নি। ডাইনিং টাইনিংগুলি সকালেই পুছে নিয়েছিলাম, তা ঘরটা এখনও পোছা হয়নি, একটু পুছে নেব। কারণ সকালের দিকে তোমাদের দাদাভাই ওরা সবাই ঘুমোচ্ছিল, শুধু ছোটো ছেলে উঠে পড়েছিল, তাই আর তোমার ডাইনিংটাই শুধু পুছেছি, ঘর আর পোছা হয়নি। তাই ভাবলাম আগে রান্নাটা সেরে নিই, তারপরে ঘরের কাজটা সব করে তারপরে তোমার ঘরটা মুছে নেব। ঘরটা মোছার পরে একটু কাচা ধোয়াও তোমার বাকি আছে, দেখো কাচা ধোয়াগুলি করে নিচ্ছি। আর বেরিয়েছিল তোমার আজকে অনেক কাচার চাদর টাদর অনেক কিছু বেরিয়েছিল, তাই একবার ভেবেছিলাম যে বিকেলের দিকে করব, তা তখনই করে নিয়েছি, আর ইচ্ছা করছিল না। এদিকে কী কী রান্না করেছি দেখো, আলু ভাজা, ডিমের অমলেট, পেঁয়াজি, ডাল, সমস্ত কিছুই দেখো করে এবার ওদেরকে দিয়ে দেবো খেতে। আমিও খেয়ে নিয়েছিলাম, খেয়ে দিয়ে তারপর দেখো বাসনগুলিও ধুয়ে নিচ্ছি, ধুয়ে ঠুয়ে একটু বিশ্রাম নিয়েছিলাম। আর এদিকে করে নিলাম একটু আমার জন্য চা, আর একটু চা টা খেয়ে ছেলেকে বসাবো পড়তে। তার আগেই ও পড়তে বসেছে, এবার ওকে একটু পড়াবো, কিছুক্ষণ পড়াবো, তারপরে বাদ বাকি যা কাজ আছে সেগুলি তারপর করব।
গুড ইভিনিং বন্ধুরা, চা করলাম, চা খেয়ে নিলাম। আর এখন দেখো ছেলেকে পড়াতে বসেছি। এ দেখো ছেলে দেখো পড়ছে, আর দেখো সমানে হেসে যাচ্ছে। ওর সামনে যখনই ভিডিও করবো তখনই এরকমভাবেই হাসবে, ওর সামনে ভিডিও একদমই করা যায় না। তোমাদের দাদাভাই একটু মিক্স রাইস নিয়ে এসেছিলো, তা সেগুলি ওরা দুই ভাই খেয়ে নিয়েছে। মানে আমি ওঠার আগেই ওরা দুজনেই মানে 5:30 না 6টার সময় বোধহয় এনেছিল না, হ্যাঁ তখন এনেছে, তখনই তোমরা খেয়ে নিয়েছে। আমি শুয়েছিলাম, আমাকে অনেকক্ষণ ধরে দুজনে বলছে মা একটু বেড়ে দাও বেড়ে দাও। আমি বলছি না এখন আমি বাড়তে পারবো না, এখন পরে সন্ধ্যাবেলার পরে তোদের দেবো, 7টা 7:30টার সময় দেবো। ওদের আর মানে ধৈর্য ধরছিল না, মানে অনেক দিন ধরে বাইরের জিনিস তো এখন খায় না, মানে কতক্ষণে তোমার খাবে। তা ও ঠাকুমাকে মনে বলেছে, ঠাকুমা বোধহয় দুজন ভাইকে দিয়েছিল, বেড়ে দিয়েছে, দুজনেই খেয়ে নিয়েছে।
আর খা। আর এখন এই পড়তে বসিয়েছি ছেলেকে, আর তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম যে এবেলা কি করব, কারণ ওবেলা তো তোমার বেশি কিছু রান্না করিনি, গরমে আর ইচ্ছা করছিল না, আজকে তো আরোই ইচ্ছা করছিল না। তাই তোমার ওই বেলা শুধু টক ডাল রয়েছে, টক ডাল দিয়ে তো আর রাত্রিবেলা খাওয়া যাবে না। তাই জিজ্ঞাসা করলাম যে কি খাবে, তা বললো যে তোমার ফেনা ভাত করতে আর একটু তোমার আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে মানে মাখতে, আর ঘি তো আছেই, ওই দিয়ে ওরা খেয়ে নেবে। আর আমি তো তোমার রাতে দুটো রুটি করব, দুটো কি একটা রুটি করব, ওই আমার খাওয়া হয়ে যাবে। তো তাই করবো। এখন একটু ছেলেকে পড়াই, তারপরে আবার রান্না করব। রান্না বলতে ওই করব। আর সন্ধ্যাবেলার দিকটা সেরকম তো খুব একটা বেশি কাজ থাকে তা না, সন্ধ্যাবেলার দিকটাই ওকে একটু বেশিক্ষণ পড়াতে পারি, কাজটা কম থাকে বলেই ওকে একটু বেশিক্ষণ ধরে পড়াতে পারি। তাহলে চলো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা, আর আমার কিন্তু পাশে থেকো সবাই।
আর ছেলেকে পড়িয়ে চলে এলাম তোমার রাতে রান্নাটা করতে। আমার জন্য করে নেব দুটো রুটি। আর এদিকে তোমার শাশুড়ি আগে একটু ফেনা ভাত করে রেখেছিল, আর আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর একটু আলু সিদ্ধ মেখে নেবো। এই দিয়ে ওদের রাত্রিটা হয়ে যাবে, রাত্রিরে ওরা ফেনা ভাতই খাবে। তাই একটু তোমার ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে মেখে দেবো, আর ঘি দিয়ে তোমার ফেনা ভাত দেখো হয়ে গেছে। এই খেয়ে নেবে ওরা রাত্রে। আর আমি করে নেবো একটু রুটি। আলু সিদ্ধটা একটু ডিম দিয়ে মেখে দেবো, মেখে ওরা ফেনা ভাত একটু ঘি দিয়ে খেয়ে নেবে। আর আমি একটু তোমার দেখো রুটি করে নিচ্ছি। এখন একটা খেয়ে নেবো, আবার কালকের জন্য দুটো করে রাখছি, কারণ কালকে এই তাড়াহুড়াতে সকাল থেকে যে কাজের চাপটা থাকে তখন আর রুটি করার সময় হয় না। তাই রাত্রির দিকটা একটু করে রাখলে কি সকালের দিকে একটু টিফিনটা করা যায়। তাহলে দেখো সকাল 6টা থেকে রাত্রি 10টা অবধি কি কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যতটুকু পারলাম শেয়ার করলাম। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল। তাহলে আজকের মতন সবাইকে টাটা।
সবাই এখানে হুঁশিয়ার, জুতোর ফিতে জড়ো করে যে নুডলস খায়, 5 টাকার কয়েনের জন্য যে নর্দমায় ঝাঁপ মারে, জোরে জোরে হাততালি দিয়ে স্বাগত জানানো হোক আমাদের।